আজকের মতো শেষ। গাড়ি পাথর ফেলে পুরো একদম চলে যাচ্ছে মুর্শিদাবাদ স্টেশনের দিকে। এখানে বিশেষ কোথাও সেরকম কোনো পাথর আর প্রয়োজন নেই। এই মুহূর্তে যে পাথর ফেলা হয়েছে অনেকটাই লোড পাথর রয়েছে, যেখানে যেমন প্রয়োজন ছিল, কম ছিল পাথরের পরিমাণটা, সেই সমস্ত জায়গায় পাথরটা অ্যাকচুয়ালি দেওয়া হলো। ববিয়ান লোড পাথরের গাড়ি এখন মুর্শিদাবাদ স্টেশনের দিকে আবার ছুটছে, মুর্শিদাবাদ স্টেশনের সাইডে চলে যাচ্ছে। এই পর্যন্ত পাথরটা ফেলা কমপ্লিট করলো। কুর্মিতলা রেলগেট পর্যন্ত থ্রু পাথর ফেলা হয়েছিল, আর এখান থেকে ধীরে ধীরে নসিপুর ব্রিজের সামনে থেকে এসে যেখানে যেমন প্রয়োজন ছিল সেরকম পাথর আনলোডিং হলো। সঙ্গে থাকুন, আপনাদের দেখাবো কেমনভাবে পাথর আনলোডিং হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সেই পাথর ফেলে লাইনের উপরে সুন্দরভাবে পাথর একদম ফেলে দিয়েছে দুপাশে একটা নির্দিষ্ট লেয়ারের। আর দূরে পাথরের গাড়ি চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই যে সিগন্যাল পার করে এখন একদম চলে যাচ্ছে পাথর লোডেড গাড়ি একদম সেই পুরোপুরি আনলোড কমপ্লিট হয়নি, কিছুটা বাকি রয়েছে, সেই পজিশনে একদম ছুটছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন সাইড। সেদিকে গিয়ে সম্ভবত 1 নম্বর প্ল্যাটফর্মে ওখানেই থাকবে, তারপরে তার পুরো নির্দিষ্ট গন্তব্যে পৌঁছবে। তো এই মুহূর্তে একদম গাড়ি চলে গেল। আর সাইড থেকে সামান্য কিছু পাথর ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন এই সাইডে সেইভাবে কিন্তু পাথর অ্যাকচুয়ালি আনলোডিং এই সাইড দিয়ে হয়নি। তো আগে অনেকটাই পাথর ফেলা ছিল, ওয়েচি পোল ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে, তারপরে একদম এই সাইডে ওয়েচি পোল ফাউন্ডেশন কমপ্লিট, আর ওয়েচি পোল আসবে খুব শীঘ্রই। সাইড দিয়ে আগে পাথর ফেলা ছিল এক রাউন্ড, আর এখন পুরো সেই আরও এক রাউন্ড সামান্য কিছু পাথর এই সাইডে পুরো ফেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন লাইনের ওপরে পাথর ফেলে পরবর্তী ওই সাইডে সিগন্যালের পজিশনের কাছ থেকে কিন্তু আর সেভাবে পাথর ফেলাটা হয়নি, সামান্য কিছু এদিকে পাথর ফেলার পরে এখন গাড়ি এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সিগন্যাল পজিশন, তারপরে কার্ভ পার করে এখন কুর্মিতলা রেলগেট দিয়ে সোজা মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। তো দর্শক, লাইনের সাইড দিয়ে এইভাবে ধীরে ধীরে একদম পাথর যেমন ছিল সমস্ত এমনিতে পাথর ছিল, তারপরেও সামান্য কিছু পাথর ফেলা হয়েছে। এই সাইডে পাথর সেইভাবে সম্ভবত প্রয়োজন নেই, সেই কারণে ফেলা হয়নি। তো যেখানে পাথরের প্রয়োজন সেখানে ফেলা হবে, যদি প্রয়োজন মনে হয় ওদিকে যেতে সামনে, তবে সেখানে ফেলা হতে পারে, সম্ভাবনা থাকতেই পারে অবশ্যই। গাড়ি ওখানে সামান্য দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, সম্ভাবনা হয়তো ওখানেও সামান্য কিছু পাথর ফেলা হতে পারে যেখানে পাথরের প্রয়োজন রয়েছে, যেখানে একদম পুরোপুরি পাথর মানে আর কি পুরো যেখানে সামান্য কম কম আছে সেই সমস্ত জায়গায় পাথরের প্রয়োজনটা মেটানো হচ্ছে। আর লাইন দিয়ে দেখতে পাচ্ছেন এখানে পাথর পুরো আনলোডিং হয়েছে, আপনাদের দেখালাম। আর সামনে সাইড দিয়ে এখানেও পাথর ফেলা হয়েছে দুপাশে, আর মিডিলে লাইন, আবার পুনরায় লাইনে পাথর দেওয়ার পর ট্যাম্পিং মেশিন একদম সেই পুরো পাথরকে কিভাবে ফিঙ্গারের মাধ্যমে নিচের দিকে ডাবিয়ে দেবে সেটা দেখতে পাবেন। তারপর পুনরায় একদম এই লাইনে পাথর লোডের প্রয়োজন হলে আবার গাড়ি আসবে, না হলে আসবে না। তো তারপরে এখন শুধুমাত্র ওয়েচি পোলের কাজটা বাকি থাকলো। আর ওয়েচি পোল চলে এলে তারপরে ইলেকট্রিফিকেশন লাইন পুরো সেই পুরো ট্যাম্পিং মেশিন দিয়ে যদি কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে এই লাইনের সেরকম একটা কাজ বাকি থাকলো না। এখন তোড়জোড় গতিতে কাজ আহিরন রেল ব্রিজের দিকে চলছে। যে আপডেট আমি গতকাল আপনাদের দেওয়ার চেষ্টা করেছি, সেখানে আহিরন রেল ব্রিজের সাইড থেকে সেখানে কাজ হচ্ছে দ্রুততার সঙ্গে। ওই এই সাইডে কিন্তু একদম মাটির কাজটা যার কিচ্ছু বাকি থাকলো না, লাইনের কাজ সম্পূর্ণ প্রায় কমপ্লিটের মুখে, 90% প্লাস লাইনের কাজ কমপ্লিট, শুধুমাত্র ইলেকট্রিফিকেশনের কাজটা বাকি রয়েছে। আর সামান্য নসিপুর রেল ব্রিজের ওখানে ব্রিজের কিছু কাজ বাকি আছে, সে সমস্ত কাজ টাইম হলে কিন্তু ব্রিজের দিকে শুরু হবে, দেখতে পাবেন। এখান থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের নসিপুর রেল ব্রিজ। তারপরে একদম সোজা এখান থেকে ওখানে সম্ভবত পাথর ফেলা হচ্ছে। হ্যাঁ, এখান থেকে দেখতে পাচ্ছি দূরে পাথর ফেলা হচ্ছে ওখানে যেখানে প্রয়োজন রয়েছে আর কি, ওই কার্ভ পজিশন পার করে যেখানে প্রয়োজন সেখানে সামান্য কিছু পাথর ধীরে ধীরে ফেলতে ফেলতে যাচ্ছে। মানে এখন সেই কনস্ট্যান্টলি পুরো পরপর পরপর প্রচুর পাথর ফেলা সেরকম নয়, পাথর ধীরে ধীরে ফেলতে ফেলতে এবার যেখানে প্রয়োজন হবে সেখানে ফেলবে, বাকি জায়গাগুলোতে কিন্তু পাথর ফেলা হবে না। এইভাবেই পাথর ফেলতে ফেলতে যাচ্ছে। তো যাই হোক বন্ধুগণ, আপডেট আপনাদের দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই আপডেট মাঝে মাঝে আমি দিয়ে থাকি, সমস্ত আপডেট আসবে Ramen Pampa blog YouTube channel, Facebook page, সমস্ত জায়গা থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই। ভালো থাকবেন।